পরে Sylhet এর বুকে বক্তব্য রাখবেন আল্লামা মিজানুর রহমান Ajhari এবং তার এই ওয়াজ মাহফিলে যোগদান করার জন্য Sylhet বিভাগের নানা জায়গা থেকে মানুষজন Sylhet এমসি কলেজ যে মাঠটি আছে সেই মাঠ প্রাঙ্গণে এসে উপস্থিত হচ্ছেন এবং দেখতেই পাচ্ছেন আমার ঠিক পেছনে দলে দলে মানুষজন আম্বরখানা পয়েন্ট হয়ে তারা কিন্তু হেঁটে হেঁটে এই জায়গাটিতে আসছেন এবং আর মাত্র ঘন্টা দুয়েক পরেই কিন্তু মিজানুর রহমান Ajhari তিনি তার ওয়াজ মাহফিল সেটি বলবেন এবং তার বক্তব্য রাখবেন। এর আগে যারা বিশিষ্ট ওলামায়ে কেরামগণ আছেন তারাও কিন্তু তাদের বক্তব্য রাখবেন। ঠিক কোথা থেকে এসেছেন আপনারা, কত দূর থেকে এসেছেন, একটু কথা বলে যান আমাদের সাথে। কোন জায়গা থেকে এসেছেন?
আমরা আসছি অনেক দূর থেকে, গোবিন্দগঞ্জ থেকে আসছি।
আচ্ছা, এত দূর থেকে আসার কারণ কি?
হুজুরের ভালোবাসায়,
স্পেশালি কার ওয়াজ শোনার জন্য আসছেন?
Ajhari হুজুরের।
এর আগে কি কখনো শুনেছেন? লাইভ?
মোবাইলে দেখেছি, এছাড়া আর কোথাও না।
হবিগঞ্জ থেকে আসলেন কিভাবে? ট্রান্সপোর্টের কোনো সমস্যা হয়েছে বা এখানে আসার পরে?
জায়গা হাঁটতে হইছে, হেঁটে হেঁটে আসতেছি অনেক জায়গা, ওই গাড়ি থেকে নামছি নাই, হেঁটে হেঁটে আসতেছি। দোয়া করবেন, নামাজ পড়বো, ভালো থাকবেন সবাই, ওয়াজে আসবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
এই আমরা আসলে আমরা এই মৌলভীবাজার থেকে আসছি, অনেক দূর থেকে। আমরা মানুষ অনেকে বড়লেখা জুড়ি থেকেও আসছে, আসলে ভালোবাসে Ajhari হুজুরকে।
আমি আসছি ইসলামের জন্য, আমি ইসলামের জন্য মিজানুর রহমান আজহারীকে ভালোবাসি, সেজন্য ওনার টানে আমি এই মাহফিলে আসছি।
Ajhari সাহেবের মাহফিলে আমরা Ajhari সাহেবকে দেখার জন্য অনেক আনন্দ লাগতেছে। Sylhet এ প্রথম মাহফিল Ajhari হুজুরের, ওনাকে দেখার ইচ্ছা ছিল, আজকে হয়তো সেটা সফল হবে।
আমার কাছে সবচেয়ে ভালো লাগছে যে Ajhari সাহেবের ওয়াজে যে লক্ষ লক্ষ মানুষের সমাগম হইব, এটাই আমার কাছে অনেক সুন্দর লাগছে। আর যেহেতু সারা বিশ্বের মুসলমানরা দেখবে আমাদের যে মিজানুর রহমান Ajhari আসার কারণে লক্ষ লক্ষ মানুষ যে আইসেন, অনেকটা তারা দেখে অনেকটা সান্ত্বনা পাইব, ঠিক আছে।
Sylhet আমরা অত্যন্ত আনন্দিত আজকে যে আমরা কুলাউড়া থেকে আসি মিজানুর রহমান Ajhari সাহেবের মাহফিল শোনার জন্য লক্ষ লক্ষ মানুষ। তো আমরা এটা আশা করি মিজানুর রহমান আজহারির মতো ইসলামী স্কলাররা bangladesh এ যে সময় সময় এই সময় বড় বড় মাহফিল হয়, মানুষের নতুন নতুন মানে বিজ্ঞানপূর্ণ কথাবার্তাগুলো মানুষের শুনে, এই আশাবাদ আমি ব্যক্ত করি। এবং আজকে সবচেয়ে বেশি বড় আনন্দ হচ্ছে দলমত নির্বিশেষে সর্বদলীয় মানুষ মিজানুর রহমান Ajhari সাহেবের মাহফিলে যে উপস্থিত, ওরা অনেক মানুষের লগে আমরা দেখা হয়েছে, কৌমি আলিয়া বিভিন্ন ধরনের মানুষরা আজকের মাহফিলও উপস্থিত হয়েছে, তাই আমরা অত্যন্ত আনন্দিত।
মাগরিবের নামাজের ওয়াক্ত শুরু হয়েছে এবং দলে দলে মানুষজন আজ বলা চলে প্রায় আম্বরখানা ইলেকট্রিক সাপ্লাই এলাকা থেকেই হেঁটে হেঁটে তারা এই মাহফিলের দিকে এগোচ্ছেন এবং এই মাহফিলের দিকে হেঁটে হেঁটে এগোনোর সময়টাতে কিন্তু তাদের মধ্যে কোনো বিরক্তি আমরা লক্ষ্য করিনি। সবাই কিন্তু আনন্দিত এবং সবাই চাচ্ছেন যাতে সুশৃঙ্খলভাবে একটি ওয়াজ মাহফিল এখানে সুন্দরভাবে আসলে সংগঠিত হতে পারে। এবং Sylhet কিন্তু আধ্যাত্মিক নগরী, এই আধ্যাত্মিক নগরীর মানুষজন সবসময়ই ওয়াজ মাহফিল এবং এই যে বিষয়গুলো আছে এগুলোর দিকে খুব বেশি মানুষের আলাদা একটা টান আছে এবং আজকে সেই টানের একটা বহিঃপ্রকাশও আমরা লক্ষ্য করছি যে মানুষজন ওয়াজ মাহফিল অনেকটা দূরে, মানে মোটামুটি 10-15 মিনিট হেঁটে কিন্তু মানুষকে এখানে পৌঁছাতে হবে এবং তারা কিন্তু কোনো ধরনের বিরক্তি ছাড়াই তারা কিন্তু চলে যাচ্ছেন।
ইতিমধ্যে আমাদের কাঙ্ক্ষিত মেহমান হযরত মাওলানা আমির হামজা ইতিমধ্যে আমাদের মেহমান খানায় চলে এসেছেন। নির্ধারিত সময়ে আপনাদের সামনে বয়ান পেশ করবেন। আমি আমাদের কমিটির পক্ষ থেকে সবিনয় অনুরোধ করছি, বিশাল বিস্তৃত এই ঐতিহাসিক এমসি কলেজ মাঠ।